আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল সাতটার থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো মেয়েকে স্কুলে দিয়ে গেছিলাম। মেয়েকে স্কুলে দিয়ে আমি সুন্দর করে হাইটে হাইটে আসতেছিলাম। আজকে আমার শরীরটা রাত্রের থেকে ভাল লাগতেছিল না, জ্বর জ্বর ভাব লাগতেছিল, শরীরটা পুরো জ্বর জ্বর লাগতেছিল শরীরটা। এখানে হলো মেয়েকে আজকে আমি দিয়ে গেছিলাম। মেয়ে এখন বাজে হলো সাতটা, মানুষ নাই, অল্প মানুষ আছে রাস্তাঘাটে। এখানে হলো আমি আইসা শুয়ে আসছিলাম। সন্ধ্যাকে ওইটা দেখে আমার শ্বশুরে চিংড়ি মাছ আনছে। চিংড়ি মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিতেছিলাম। এখানে এক হাজার টাকা চিংড়ি মাছ, ভালোই এক হাজার টাকা চিংড়ি মাছ আনতাজে। এখানে অনেক কেটে চিংড়ি মাছ ছিল। এটা হলো একটু বড় বড় সাইজের ছিল, ছোট সাইজের ছিল। আচ্ছা, চিংড়ি মাছ সুন্দর করে কাইটা নিছি, কাইটে যে জালি দিছি, তারপর আলু দিয়ে, তারপর আরেকটা ইয়া ইয়া দিছি, সবজি দিছি। এই সবজি দিয়ে রান্না করব। এখানে পরিমাণ মতন হলো তেল দিয়ে দিতেছি কড়ার ভিতরে তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আজকে একদমই গ্যাস নাই, গ্যাস একবারে কমে গেছে, আজকে অল্প গ্যাস দিয়ে রান্না করতে হবে। এখানে আমি পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। ভাজা ভাজা করে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এক চামচ আদা রসুন বাটা দিয়ে তারপর একটু পরিমাণ পানি দিয়ে তারপরে এক এক করে সব মশলা এখানে আমি অ্যাড করব। প্রথম লবণ দিব, লবণ দিয়ে তারপরে হলো হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়া দিয়ে তারপরে এটা কষাবো। কষানোর পরে চিংড়ি মাছ আমি দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আজকে তরকারিটা ভালোই হয়েছিল, তো খারাপ হয়নি। আমি জালির তরকারি এমনি কমই খাই, আমি জালি খাই না বেশি। একটু ভাজিটা হইলে জালি, কালি জিরাটা একটু ভাজি করলে খাই। এখানে আমি সব মশলাটা দিয়ে তারপরে সুন্দর করে কষাই নেব। কষাইয়ে তারপরে হলো আমি চিংড়ি মাছ দিয়ে দেবো এখানে। এই সুন্দর করে আগে আমি এটা মা ইয়ে কষাই ইয়া করতে লাড়াচাড়া দিতেছিলাম। লাড়াচাড়া দিয়ে তারপরে এখানে সুন্দর করে কষাবো। এই যে আমি এখানে এখন ইয়া চিংড়ি মাছটা দুই চামচ চিংড়ি মাছ দিয়ে দিলাম। ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আমি আবার যোগা বাইটা নিয়েছিলাম, যোগাটি বাটি নেই, ব্লেন্ডার করে নিয়েছিলাম যোগাটি। আর কাছে আমার কাছে সুন্দর ভাল লাগছিল তরকারিটা। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখেন, অনেক ভাল লাগবো। এখানে হলো তরকারিটা কষানো হয়ে গেছে। আমি হলো ইয়ার সবজিটি এখানে দিয়ে দিব। সবজিটি দিয়ে তারপরে সুন্দর করে কষাবো পাঁচ ছয় মিনিট। যদি আমার ভিডিওটা ভালো লাগে কোনো অংশ আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। এখানে হলো সবজিটা দিয়ে আমি একটু ঢাইকা রাখবো, পাঁচ মিনিট ঢাইকা কষাবো। তারপরে হলো অনেক পানি উঠছিল সবজিটার থেকে, তারপরে পানি ওঠার পানি এই পানি দিয়ে আমি সুন্দর করে কষাবো তরকারিটা। কষানোর পরে হলো আমি গরম পানি এনে অ্যাড করে দেবো। গরম পানি না দিলে কি হবে, শক্ত হয়ে যাবে। আর এখানে গ্যাস অল্প আছে, গ্যাস অল্প গ্যাস দিয়ে রান্না করতে ইয়া হবে না, তাই এলো আমি গরম পানি এখানে আমি অ্যাড করে ফেলবো। আর আজকে ক্যামেরাটা না সোজা কেমন জানি হয়েছে, সুন্দর করেই ধরছি, আপনারা কিছু কেউ মনে করেন না। এখানে আমি গরম পানিটা ইউজ করলাম। গরম পানিটা ইউজ করে তারপর একটু ঢাইকা দিব। ঢাইকা দেখবো লবণ হয়েছে নাকি।
লবণ হইলে একটু লবণ লাগলে লবণ দিয়ে দিব, তারপরে ধইনা পাতা দিব আর কাঁচামরিচ দিব। ধইনা পাতা আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমি কি করব, এটা পাঁচ মিনিট রাইখা নামাই ফেলবো। আমি কাঁচামরিচটা দিয়ে অ্যাড করে ফেলছি। তারপরে এখন ধইনা পাতাটা দিব। ধইনা পাতা না জালি তরকারিতে না দিলে না ভালো দেখা যায় না, কেমন জানি লাগতাছিল ধইনা পাতা জালি তরকারির ভিতরে না দিলে। এখানে হলো আমি সুন্দর করে এই যে এখন ধইনা পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিয়ে একটু লাড়া দিয়ে নামাই ফেলবো, নামিয়ে রেখে দিব। আবার আমার মেয়ের জন্য চার পাঁচটা একটু বড় বড় চিংড়ি ভুনা করছিলাম সাথে, তারপর উস্তাবাজি করছিলাম। শর্টকাট আজকে রান্না করছি, আজকে আর মাছ রান্না করি নাই। আর শরীরটাও আমার বেশি একটা ভালো লাগতেছিল না, প্রচুর গেডি ব্যথা। যে রান্নাটা হয়ে গেছে, সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ দিলে ভালোই লাগতেছিল কালারটা। যে চিংড়ি মাছটা ভুনা করতেছিলাম, চিংড়ি মাছটা আমি একটু ভাইজা নিলাম, ভাইজা বোনা করছি। টমা একটা টমাটো দিছি আর চার পাঁচটা দইনা পাতা ছিল, দইনা পাতাটাও আমি দিয়ে দিতেছি ছিটাই ছিটাই। আর এত বৃষ্টি আসতেছে, অনেক বৃষ্টি আসতেছে বাইরে। আর মেয়েকে স্কুলে আজকে মেয়ের কোচিং নাইগা, স্কুল ছিল, মেয়েকে আনতে যাবো স্কুলে, এই জন্য তাড়াতাড়ি করে রান্না করতেছি। আমি অসুস্থ থাকলেও আমাকে আনতে হয়, সুস্থ থাকলে আমাকে আনতে হয়। প্রতিদিন সব একই কাজ আমার সংসারের ভিতরে। এখানে হলো চিংড়ি মাছটা বোনা করে এখন গোসল করব, গোসল করে।